আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমি এখন বর্তমান অবস্থান করছি চট্টগ্রাম আকমল আলী। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ পানি উঠছে, প্রচুর পরিমাণ। এখানে প্রায় হাজার হাজার আহ মানুষ গার্মেন্টস কর্মী আছে। এখানে মূলত একটা বিশেষত্ব আছে এই আকমল আলী রোডের মধ্যে, আমি ছোটকাল থেকে দেখে আসতেছি। এটা হচ্ছে এখানে আপনি ব্যাঙ্গে যদি মুতে দেয় তাহলে পানি উঠে যাবে। এখানে যদি ব্যাঙ্গ মুতে দেয় এসে, দশ বারোটা ব্যাঙ যদি এসে মুতে দেয় এখানে পানি উঠে যাবে। আমার পাশে একজন ভাই আছে, ওনাকে জিজ্ঞেস করব যে আসলে আহ ওনার কেমন কাটতেছে পানির মধ্যে দিনগুলো। আসসালামু আলাইকুম। ভাই অসংকোচ করতেছে কথা বলতে। আকমল আলী রোডের জঘন্যতম কর্মী যারা আছেন তাদেরকে বিনীত রিকোয়েস্ট করব, দয়া করে আমাদেরকে মুক্তি দিন। আমরা ছোটকাল থেকে দেখে আসতেছি এখানে আহ ছোট বাচ্চাও যদি হিসু করে দেয় এখানে পানি উঠে যায়, মানুষ হাও মাও করে। একটু যদি জুম করেন আপনি প্রিয় ক্যামেরাম্যান, ওই সামনে দোকানটা দেখান, ওখানে দোকানের মধ্যে কিন্তু পানি উঠে গেছিল। একদম সত্যি কথা, এখানে দোকানের মধ্যে পানি উঠে গেছিল রাত্রেবেলা। তো আসলে খুব কষ্টের ব্যাপার। এখানে আমরা যারা ব্যবসায়িক আছে কিংবা দুই মুঠো ইনকাম করার চেষ্টা করতেছি, পারতেছি না এই পানির জন্য। যারা এখানে কাজ করেন মানুষের জন্য, তাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আপনারা এসে দেখুন, আমাদেরকে মুক্তি দিন। মুক্তি চাই ভাই, এক কথায় মুক্তি চাই। ব্যাঙ্গের হিসু আর খেতে চাই না, ব্যাঙ্গের হিসু আর খেতে চাই না, মুক্তি দিন আমাদেরকে। <laughs>